চুলাতে একটি পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণে অ্যালোভেরা অ্যাড করে দিয়ে এ থেকে বের করে নিলাম অনেকখানি তেল। আর যে তেলটা কিন্তু মাথার জন্য খুবই উপকারী, অর্থাৎ মাথা ঠান্ডা রাখে এবং চুলের জন্য অসম্ভব উপকারিতা রয়েছে এই অ্যালোভেরা তেলে। তো কিভাবে আমি বানিয়েছি সেই প্রসেসটা পুরোপুরি দেখাবো, তো সাথেই থাকুন, অর্থাৎ Mom & Mysha's Vlog-এর সাথেই থাকুন। তো যার জন্য লাগবে হচ্ছে অ্যালোভেরা। তো আমি বাগানে চলে গেলাম। বাগানে যে ঋতু আমাকে হেল্প করছে যদিও, তো ঋতু হচ্ছে যে এখান থেকে কিছু অ্যালোভেরা উঠাবে। অ্যালোভেরাতে যে চুলের জন্য সত্যি উপকারী তার প্রমাণ একাধিক গবেষণাতে পাওয়া গিয়েছে। এই প্রাকৃতিক উপাদানে vitamin, enzyme, mineral, sugar, saponin এবং অ্যামোনিয়া অ্যাসিডের খোঁজ মেলে। এছাড়াও অ্যালোভেরাতে পাওয়া যায় ভিটামিন এ, সি এবং ই, ভিটামিন B12, folic acid এবং কোলাইনও রয়েছে এই অ্যালোভেরা জেলে, যার জন্য কিন্তু মাথার স্কাল্প অনেক পরিষ্কার থাকে। তো এই তো অ্যালোভেরা আমি ভালোভাবে উঠিয়ে নিয়েছি। এখন খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, অর্থাৎ পানি যেন না থাকে এভাবে পরিষ্কার করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর দুই পাশে কাঁটাযুক্ত অংশটা কেটে আমি ফেলে দিয়েছি আর খুব পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন একটি পাত্র নিলাম, পাত্রের মধ্যে আমি পানি দিচ্ছি, অর্থাৎ আমি ডাবল বয়েলে অ্যালোভেরার তেলটা বের করব। তো হচ্ছে যে পানিটা যখন গরম হয়ে আসবে, অর্থাৎ এই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে এখন আমি আর একটা পাতিল দিয়ে নিচ্ছি। আর এই অ্যালোভেরা তেলটা বের করে নেব ডাবল বয়েল করে, যার জন্য আমি প্রথমে একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে নিয়েছিলাম। তারপরে আর একটা পাতিল দিয়ে এখন আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এই যে ডাবল বয়েল আমি যার জন্য দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ নিচে পাতিলের যে পানিটা গরম হয়ে ফুটে উঠবে সেই গরম ভাপে অ্যালোভেরাটা তেল ছেড়ে দিবে। তো যার জন্য এই যে দেখুন আমি যে কিউব করে রেখেছিলাম সেই অ্যালোভেরাটা আমি এখানে অ্যাড করে নিচ্ছি। আর অ্যালোভেরাটা যখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম অবশ্যই লক্ষ্য রাখতে হবে অ্যালোভেরার গায়ে যেন কোনো প্রকার পানি না থাকে, যার জন্য আমি মুছে কিছুক্ষণ ফ্যানের নিচে শুকাতে দিয়েছিলাম। তারপরে আমি এটা ছোটো ছোটো করে স্লাইস করে কেটেছি। আর আমি এখানে প্যারাশুট তেল ইউজ করেছি, চাইলে আপনারা যে কোনো ব্র্যান্ডের কোকোনাট অয়েলটা ব্যবহার করতে পারবেন। তো যাদের চুল একেবারে রুক্ষ হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু চুলকে সিল্কি করতে যথেষ্ট ভূমিকা পালন করে এই অ্যালোভেরা তেলটি। এছাড়াও চুলের গোড়া শক্ত করে, মাথা ঠান্ডা রাখে, এছাড়াও অনেক রকম গুণাগুণ রয়েছে অ্যালোভেরা তেলে। তো যাই হোক, আমি এখন যথেষ্ট পরিমাণে ফুটিয়ে নিচ্ছি, অর্থাৎ ডাবল বয়েল করে নিচ্ছি। যেটা ভাপ উঠছে গরম পানি থেকে, সেই গরম পানির ভাপেই কিন্তু এটা অনেকটা সিদ্ধ হয়ে এর ভেতর থেকে জেলটা বেরিয়ে আসছে, যার জন্য কালারটাও চেঞ্জ হয়ে আসছে দেখতে পাচ্ছেন। আর পানিটাও অনেক ফুটে উঠেছে আর এইভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে।
তো কিছুক্ষণ
কিছুক্ষণ পরে আমি এটা নামিয়ে নিব, অর্থাৎ যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে, তেলের কালারটা যে দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, তখনই কিন্তু নামিয়ে নিলেই হয়ে যাবে। আর অ্যালোভেরাটা আসলে চুলের জন্য যুগ যুগ ধরে চলে আসছে, আর বিশেষ করে যারা নতুন মা হয়েছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই এই তেলটা একবার ইউজ করতে।
তো
আমি এখন এটা নামিয়ে নিচ্ছি, অর্থাৎ ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি। আর হচ্ছে যাদের বেবি হয়েছে, বেবি হওয়ার পরে কিন্তু মায়েদের চুলের অবস্থা বেশি খারাপ হয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু অ্যালোভেরা তেলটা কন্টিনিউ ইউজ করলে একদম চুল হয়ে যাবে আগের মতো ঝলমলে সিল্কি এবং অনেক মসৃণ।
আর
এটা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন, চাইলে এর থেকে বেশিও করতে পারেন।
তো এই
এই অয়েলটা আসলে আমি প্রায় বানিয়ে থাকি, তো আমার ফুরিয়ে গিয়েছিল, যার জন্য আমি আবার নতুন করে বানিয়ে নিলাম। আর এই তেলটার পাশাপাশি আরেকটা তেল আছে, সেটা ইউজ করলে কিন্তু চুলের গোড়া শক্ত হবে, চুল হবে একেবারে ঝলমলে। সেটা হচ্ছে সরিষার তেল দিয়ে আমি বানাবো। আর কী কী উপকরণ সেখানে দিব সেটা কিন্তু দেখতে হলে নেক্সট ভিডিওতে চোখ রাখুন, অর্থাৎ Mom & Mysha's Vlog-এর সাথেই থাকুন। আর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রাখতে পারেন। বাচ্চা এবং মায়েদের যত্নকে কেন্দ্র করে Mom & Mysha's Vlog। তো যাই হোক, এই যে তেলটা একদম পুরোপুরি রেডি। এখন একটা বোতলের মধ্যে জাস্ট নিয়ে আটকে নিলেই হলো। আর এই তেলটা শ্যাম্পু করার বেশ কিছুক্ষণ আগে ভালো মতো ম্যাসাজ করে নিতে হবে, অথবা চাইলে শ্যাম্পু করার আগের দিন রাতে এটা ভালোভাবে ম্যাসাজ করে পরের দিন শ্যাম্পু করলে হয়ে যাবে। আর বেবি হওয়ার পরে আমার চুলের অবস্থা যে কি করুণ পরিণতি হয়েছিল কি বলবো। যাই হোক, এই অয়েলটা আমি কন্টিনিউ ইউজ করছি, আর এর সাথে আরেকটা অয়েল ইউজ করছি, সেটার ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব ইনশাল্লাহ। তাই ভিডিওটা লাইক দিয়ে রাখতে পারেন নতুন কোনো আপডেট আসার জন্য। আর অবশ্যই নতুন দর্শক হয়েছেন যারা, ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।